বন্ধুরা, কল্পনা করুন তো, এমন একটা সময় যখন ক্যান্সার আর মারণ রোগ নয়, শুধুই একটা সাধারণ অসুখ। ভাবছেন এটা শুধু স্বপ্ন? একদমই না, কারণ ভারত তৈরি করেছে এক অবিশ্বাস্য ইতিহাস। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INSTA KHOBOR। আজ আমরা এমন এক খবর নিয়ে এসেছি যা সারা বিশ্বের চিকিৎসা বিজ্ঞানের চোখ খুলে দিয়েছে। হ্যাঁ, ক্যান্সার নিরাময়ে ভারতের যুগান্তকারী আবিষ্কার কার টিসেল থেরাপি। একসময় ক্যান্সার মানেই ছিল মৃত্যু পরোয়ানা, কিন্তু এখন ছবিটা বদলে যাচ্ছে। ল্যান্সেট পত্রিকার সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। যে সমস্ত রোগীরা প্রথাগত চিকিৎসায় সাড়া দেননি, তাদের মধ্যে 73% রোগী কার টিসেল থেরাপিতে সুস্থ হয়ে উঠেছেন। ভাবুন একবার, 73%। এই থেরাপি কিভাবে কাজ করে? ব্যাপারটা একটু জটিল, কিন্তু সহজ করে বলি। আমাদের শরীরে টিসেল নামে এক ধরনের সৈন্য থাকে, যারা রোগ প্রতিরোধে সাহায্য করে। কার টিসেল থেরাপিতে রোগীর শরীর থেকে টিসেল বার করে ল্যাবে মডিফাই করা হয়। এই মডিফাইড টিসেলগুলো ক্যান্সার কোষকে চিনে নিয়ে আক্রমণ করতে পারে, অনেকটা স্মার্ট বোমার মতো। এই থেরাপি শুধু কার্যকর নয়, তুলনামূলকভাবে কম খরচ সাপেক্ষ, যা ভারতের মতো উন্নয়নশীল দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করছি এই থেরাপি ক্যান্সার চিকিৎসায় এক নতুন দিগন্ত খুলে দেবে। ভারতের বিজ্ঞানীরা দিন রাত এক করে এই অসাধ্য সাধন করেছেন। তারা প্রমাণ করেছেন ইচ্ছা থাকলেই উপায় হয়। আর এই উপায় শুধু ভারতের জন্য নয়, গোটা বিশ্বের জন্য আশার আলো। ক্যান্সার আজ বিশ্ব জুড়ে এক বড় সমস্যা, কিন্তু ভারতের এই আবিষ্কার প্রমাণ করে সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সমস্যার সমাধান করতে পারি। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এই আবিষ্কার কি সত্যি ক্যান্সার চিকিৎসায় বিপ্লব আনবে? কমেন্টে জানান। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।